সুপ্রিয় শিক্ষার্থীরা, welcome to YouTube channel I Restart. আজকে আমি তোমাদের যে পদার্থের যে দ্বিতীয় অধ্যায় আছে গতি, ইতিমধ্যে আমরা প্রথম অধ্যায় যে ভৌত রাশি ও পরিমাপ সেটা কমপ্লিট করেছি। এখন আমরা যে দ্বিতীয় অধ্যায় যে গতির যে চ্যাপ্টারটা আছে সেটা শুরু করব। গতি মানে কি? কোনো বস্তু গতিশীল অবস্থায় থাকা, তাকে আমরা গতি বলি। একজন সাইকেল চালিয়ে যাচ্ছে, তাহলে সে গতিশীল আছে। একজন সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, তার মানে কি স্থিতিশীল অবস্থায় আছে। এখানে যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো শুধু আমি দেখিয়ে দিব, আর বাকিগুলো তোমরা রিডিং পড়ে নেবা। এবং পরবর্তী ভিডিওতে আমি যখন আপলোড দিব তখন সৃজনশীলগুলো আমি দেখিয়ে দিব। তো স্থিতি, স্থিতি এবং গতি। স্থিতি মানে কি? যে সময়ের সাথে সময়ের সাথে কোনো কিছুর অবস্থানের যদি পরিবর্তন না হয়, ঠিক আছে, তাহলে তাকে কী বলবো? স্থির বলে। আর যদি অবস্থানের পরিবর্তন হয় তাহলে সেটাকে কি বলবো? গতিশীল বলবো, ঠিক আছে। যে সময় সাপেক্ষে মনে করো প্রথমে টি সেকেন্ড সময়ে একটা বস্তু এই অবস্থানে ছিল, যদি এই অবস্থানেই থাকে তাহলে সেটাকে আমরা স্থিতি বলবো। আর যদি এই অবস্থান পরিবর্তন করে বি অবস্থানে যায়, হুম মনে করো এখান থেকে এখানে যদি যায়, অবস্থানের যদি পরিবর্তন ঘটে, তখন তাকে আমরা কি বলবো? গতি বলবো। গতির পরে যে টপিকটা আছে টু পয়েন্ট টু, সেটা হচ্ছে বিভিন্ন প্রকার গতি। এখান থেকে অনেক অনুধাবনমূলক কোয়েশ্চেন আসে। বিভিন্ন প্রকার গতির মধ্যে আছে কি সরলরৈখিক গতি। সরলরৈখিক গতি বলতে কি? মানে সমান্তরাল বরাবর, মনে করো এ বিন্দু থেকে বি বি বিন্দুতে গেল একটা বস্তু সমান্তরাল পথে, তখন সেটাকে আমরা বলবো সরলরৈখিক গতি। ঘূর্ণন গতি কি? ঘূর্ণন গতি হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরতেছে, নির্দিষ্ট সীমার মধ্যে ঘুরতেছে সমদূরত্বে, তখন সেটাকে আমরা ঘূর্ণন গতি গতি বলবো। ঘূর্ণন গতির উদাহরণ হচ্ছে বৈদ্যুতিক পাখা, ঘড়ির কাঁটা, এগুলো হচ্ছে ঘূর্ণন গতি। চলন গতি। চলন গতি বলতে কি? কোনো বস্তু কোনো একটা নির্দিষ্ট দিকে দিকে চলতেই আছে, তখন আমরা সেটাকে বলবো চলন গতি। হ্যাঁ, কোনো কিছু যদি এমনভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই দিকে সরি একই সময় একই দিকে যেতে থাকে, তাহলে সেটাকে আমরা বলবো চলন গতি, ঠিক আছে। এই যে বিমান মনে করো সামনের দিকে অগ্রসর হচ্ছে, সেটা হচ্ছে চলন গতি। তারপরে পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতিটা হচ্ছে, দেখো, কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একই দিকে একইভাবে অতিক্রম করে, তাহলে সেটাকে পর্যাবৃত্ত গতি বলে, ঠিক আছে। মনে করো একটা গতিশীল বস্তু, হ্যাঁ, এই যে দোলনা যেরকম, ঠিক আছে, যে নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট বিন্দু দিয়ে একইভাবে অতিক্রম করে। মনে করো এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত যাচ্ছে, আবার পুনরায় ফিরে আসছে, ঠিক আছে, যাচ্ছে আবার পুনরায় ফিরে আসছে, সেটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। সরল স্পন্দন গতি। সরল স্পন্দন গতিটা কি? একটি বিশেষ ধরনের পর্যাবৃত্ত গতি হচ্ছে সরল স্পন্দন গতি। স্পন্দন গতির বেলায় একটি নির্দিষ্ট বিন্দুর দুই পাশে বস্তুটি স্পন্দিত হয়। বস্তুটি একেবারে স্থির অবস্থা থেকে শুরু করে ধীরে ধীরে গতিশীল হয়। কেন্দ্রবিন্দুতে সর্বোচ্চ গতিতে পৌঁছায়, তখন এর গতি কমতে থাকে। গতি কমতে কমতে এটি এক সময় থেমে যায়। তখন এটি গতিপথ পরিবর্তন করে বিপরীত দিকে গতিশীল হয়। মনে করো একটা কোনো দিক, একটা স্পন্দন গতিটা এরকমই একটা পর্যাবৃত্ত গতির একটা মনে করো কি পর্যাবৃত্ত গতি হচ্ছে এক ধরনের সরল স্পন্দন গতি। হ্যাঁ, এটা মনে করো এই বিন্দু বরাবর এই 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 বিন্দুকে কেন্দ্র করে একটা দণ্ড মনে করো এদিকে ঝুলতেছে, ঠিক আছে। তো এক সময় কি হচ্ছে যে তার গতিটা যখন সে সামনের দিকে অগ্রসর হচ্ছে তখন তার গতিটা কমে যাচ্ছে। কমে যাওয়ার পরে সে আর সামনের দিকে অগ্রসর হতে পারবে না, তখন সে সে কী করবে, বিপরীত দিকে আবার পেছন দিকে আবার ফিরে আসবে। সরল, তাকে কি বলবো, সরল স্পন্দন গতি, ঠিক আছে। এটা হচ্ছে পর্যাবৃত্ত গতির একটা গতি। তারপর হচ্ছে স্কেলার ও ভেক্টর রাশি। স্কেলার ভেক্টর রাশি বলতে কি বোঝো? স্কেলার রাশি বলতে হচ্ছে যে রাশি প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয় অথবা দিকের প্রয়োজন প্রয়োজন হয়, ঠিক আছে, তাকে আমরা স্কেলার রাশি বলবো। এবং ভেক্টর রাশি কাকে বলবো? যে রাশি প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়ের প্রয়োজন হয় তাকে আমরা ভেক্টর রাশি বলবো। তো আমরা এটা মুখস্থ রাখবো কীভাবে? দেখো, ভেক্টর মানে ভেজালি, ভেজাল, ভেজাল মানে এটা দুইটা দরকার, দুইটা দরকার, মানেরও দরকার আবার দিকেরও দরকার। এটা প্রকাশ করার জন্য মানের দরকার, দিকেরও দরকার। আর স্কেলার হচ্ছে যে কোনো একটা থাকলেই হবে, মান অথবা দিক, যে কোনো একটা থাকলেই প্রকাশ করা যায়। এটা পরে নেবা, ঠিক আছে। তারপরে হচ্ছে দূরত্ব ও সরণ। দূরত্ব ও সরণ কাকে বলে? হ্যাঁ, দূরত্ব ও সরণের এখানে একটা ইয়ে দেওয়া আছে যে দূরত্ব জিনিসটা কি, সরণ জিনিসটা কি। আমরা দূরত্ব বলতেও বোঝায় যে এক একটা অবস্থান থেকে অন্য অবস্থানের, মনে করো এ অবস্থানে এ অবস্থান হতে বি অবস্থানের দূরত্ব, ঠিক আছে, যে কতটুকু দূরত্ব আছে। সরণ বলতেও কিন্তু ওইটাকেই বোঝায়, কিন্তু সরণও হচ্ছে এ হতে বি, কিন্তু এখানে দূরত্ব আর সরণের মধ্যে পার্থক্য আছে। যেমন সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, সরণটা কি রাশি? ভেক্টর রাশি। এর কিন্তু মানও আছে, দিকও আছে, মান আছে প্লাস দিকও আছে। আর দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি, এর শুধুমাত্র মান আছে, ঠিক আছে? দূরত্বের শুধুমাত্র মান আছে। দেখো একটা চিত্রের মাধ্যমে এখানে বোঝানো হয়েছে, যদি একজন ব্যক্তি মনে করো সাইকেল নিয়ে মনে করো এ বিন্দু থেকে যাত্রা শুরু করে আঁকা বাঁকা পথ দিয়ে এদিকে মনে করো গেল, ঠিক আছে? তো এই যে আঁকা বাঁকা পথ দিয়ে গেল, অবশ্যই একটা দিক আছে যে কোন দিকে যাচ্ছে। প্রথমে সে এদিকে যাচ্ছে, তারপরে এখানে থেকে এখানে বাঁক নিল, তারপরে আবার বাঁক নিল, এভাবে বাঁক নিয়ে নিয়ে মনে করো ওই সেভেন বিন্দুতে এসে পৌঁছালো। তাহলে তার একটা দিক আছে, দিকও আছে এবং মানও আছে। মান বলতে সে এই যে জিরো বিন্দু থেকে সেভেন বিন্দু পর্যন্ত যে পৌঁছালো বা সিক্স বিন্দু পর্যন্ত পৌঁছালো, তো তার কতটুকু পথ অতিক্রম করলো, কতটুকু পথ অতিক্রম করলো, এখানে মানও আছে আবার দিকও আছে, সে কোন দিক দিয়ে গেছে, ঠিক আছে? তো সেটাকে আমরা কি বলবো? সরণ বলবো। আর দূরত্ব বলতে মনে করো এই যে এ বিন্দু থেকে যাত্রা শুরু করে মনে করো এখানে সিক্স বিন্দু বা সি বিন্দুতে পৌঁছালো, তাইলে এ বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব, এই যে এটা হচ্ছে গিয়ে এটাকে বলে দূরত্ব। এখান থেকে এখানে যদি পরিমাপটা করি, ঠিক আছে, বা এ বিন্দু থেকে যাত্রা শুরু করে বি বিন্দু পর্যন্ত গেল, তো এখান থেকে এখানে তার দূরত্ব, সেটা হচ্ছে গিয়ে এখান থেকে তার পরিমাপটা, সেটা হচ্ছে দূরত্ব। তাহলে আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে দূরত্ব আর সরণ বিষয়টা কি। দূরত্ব হচ্ছে শুধুমাত্র একটা গতিশীল বস্তুর কি পরিমাপ, যে সময়ের সাপেক্ষে কতটুকু পথ অতিক্রম করলো, ঠিক আছে। আর সরণ হচ্ছে যে সময়ের সাথে সময়ের সাপেক্ষে কতটুকু পথ অতিক্রম করলো, তার সাথে হচ্ছে কোন দিকে সে পথ অতিক্রম করলো, ঠিক আছে। দিকও থাকতে হবে, মানও থাকতে হবে। তারপর হচ্ছে দ্রুতি এবং বেগ। দ্রুতি আর বেগটা ওই রকমই, যে দ্রুতি বলতে কি, মানে কোনো গতিশীল বস্তুর যে কতটুকু দ্রুত যাচ্ছে সেটাকে কি বলে, দ্রুতি বলে। হ্যাঁ, এটা আগেরটার মতো নেই। তো দেখো এখানে যদি একটা বিষয় দেখো যে দ্রুতি বলতে বুঝাইছে, একটা ম্যাথ দিয়ে বুঝাইছে, দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার, সময়ের সাথে পরিবর্তনের হার। যে দ্রুতি যদি ভি ধরো, তাহলে এখানে একটা অঙ্ক দিয়ে দিয়েছে, দেখো তুমি অর্থাৎ তুমি যদি বিশ সেকেন্ডে একশো মিটার দূরত্ব অতিক্রম করো তাহলে তোমার দ্রুতি কত? তাহলে বিশ মিটার অতিক্রম করছো, ঠিক আছে, দূরত্ব, দূরত্ব বাই অতি দূরত্ব বাই সময়, কতটুকু সময় বিশ সেকেন্ডে, তাহলে কতবার হচ্ছে five M S inverse one.
ঠিক আছে? এটা হচ্ছে দূরত্ব অতিক্রম করছো, এটার ইয়ে নাই, কি নাই, যে দিক নাই, ঠিক আছে? শুধুমাত্র মান দেওয়া আছে। আর বেগের ক্ষেত্রে বেগ আর দ্রুতি বলতে আমরা এক একটাই বুঝি, কিন্তু ওই যে আগেরটার মতো আর কি বিষয়টা একটু বোঝার বিষয় আছে এখানে, যে বেগ হচ্ছে সময়ের সাথে সরণের পরিবর্তনের হার, এটা হচ্ছে দূরত্বের পরিবর্তনের হার। এই যে আগেরটাতে যে ছিল যে কি দূরত্ব আর সরণ, ঠিক আছে? তো সময়ের সাপেক্ষে দূরত্বের পরিবর্তনের হারকে কি বলবো আমরা? দ্রুতি বলবো। আর সময়ের সাপেক্ষে সরণের পরিবর্তনের হারকে বেগ বলবো, সরণ, ঠিক আছে? সরণটা দেখো, এখানে দেখো উদ্দীপকটা পড়ার সময় দেখবা যে এখানে পার্থক্য আছে। এখন লেখা আছে যে বিশ সেকেন্ডে কোনো নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে কথাটা উচ্চারণ মানে ব্যবহার করা হয়েছে, তোমার অবস্থানের পরিবর্তন পঞ্চাশ মিটার, তাহলে বেগের মান কত? সেমই সূত্রটা হচ্ছে সেমই, যে দূরত্ব বাই সময় অথবা বেগ বাই দূরত্ব বাই সময় একই সূত্র, কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে কথা বলা হয়েছে, তার মানে এখানে সরণ ঘটেছে, আর এখানে শুধুমাত্র দূরত্বের কথা বলছে, তার মানে এখানে দূরত্ব, ঠিক আছে? দূরত্ব যে দিয়ে যখন আমরা করব তখন সময়ের সাপেক্ষে দূরত্বের পার্থক্যকে কি বলবো আমরা? দ্রুতি বলবো। আর সময়ের সাপেক্ষে যে সরণের পার্থক্যকে কি বলবো? বেগ বলবো, ঠিক আছে? এটার এককগুলোও একই, যে দ্রুতির একক হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, আর বেগেরও এককটা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, সেমই, এখানে কোনো ভিন্নতা নাই। এখানে একটা ম্যাথ করছে যে চার কিলোমিটার পথ বিশ মিনিটে অতিক্রম করে, তাহলে এটার গড় দ্রুতি কত হবে? দেখো কিলো কিলোমিটার সবসময় এই যে ম্যাথগুলো করতে হয়, এটা যে দূরত্ব, দূরত্ব কিলোমিটার দেওয়া থাকলে এটাকে আমরা মিটার নিতে হবে, কিলোমিটার থেকে মিটার নিতে হলে এক হাজার দিয়ে গুণ দিতে হবে। আর সময়ের মানকে সবসময় আমরা সেকেন্ডে ব্যবহার করি অঙ্ক করার সময়, তাহলে বিশ মিনিটকে সময় নিতে হলে সাইডস দিয়ে গুণ করতে হবে। এটা আমরা আলাদা আলাদাভাবেও করতে পারি, এখানে দেখিয়ে দিয়ে দেখা দেওয়ার জন্য আর কি এভাবে করছে যে চার কিলোমিটারকে প্রথমে মিটারে নিতে হবে, কিলোমিটারের মান অঙ্ক করার সময় মিটারে নিয়ে করতে হবে এবং মিনিট যে সময়, সময়ের মানকে সেকেন্ডে নিয়ে করতে হবে। তাহলে এটা ভাগ করলে three point three three M S আসবে, ঠিক আছে? যে এম এস ইনভার্স ওয়ান, বেগের একক হচ্ছে M S inverse one, M S inverse one অথবা এম পার এস, এইভাবে দিতে পারো অথবা এইভাবে দিতে পারো। বেশিরভাগ এইভাবে ইউজ করা হয় এম এস ইনভার্স ওয়ান মানে মাইনাস ওয়ান, ঠিক আছে?
তারপরে ত্বরণ বা মন্দন। ত্বরণ বা মন্দন বলতে কী বোঝায়? দেখো, ত্বরণের সূত্র হচ্ছে যেটা হচ্ছে সংজ্ঞা, যেটা সংজ্ঞা হচ্ছে ত্বরণ হচ্ছে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে, সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনের হারকে কি বলে? ত্বরণ বলে। ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। এটা যদি আমি সূত্রের মাধ্যমে দেখাই তাহলে you equal হ্যাঁ V minus U by T, এটা হচ্ছে ত্বরণের সূত্র। সময়ের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন, ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ। মনে করো একটা গাড়ি, হ্যাঁ, zero zero kilometre per hour থেকে যাত্রা শুরু করলো। হ্যাঁ, প্রথমে যদি একটা গাড়ি যদি গতিশীল প্রাপ্ত হয় তাহলে তার আদি বেগ কী থাকবে? জিরো থাকবে। এবং মনে করো বিশ সেকেন্ড পরে, বিশ সেকেন্ড পরে গাড়িটির বেগ কত হলো? মনে করো চল্লিশ কিলোমিটার পার আওয়ার হলো, চল্লিশ kilometre per hour, K M H inverse one, ঠিক আছে। তো গাড়িটির ত্বরণ কত? তখন আমরা নির্ণয় করব যে চল্লিশ শেষ বেগ বিয়োগ আদি বেগ ভাগ সময়। শেষ বেগ হবে চল্লিশ, আদি বেগ হবে শূন্য, সময় তো বিশ সেকেন্ড। তাহলে এটার আনসার বার হবে কত? চল্লিশ ভাগ বিশ, দুই হবে, ত্বরণ হবে দুই। ত্বরণের একক আবার হবে এম এস ইনভার্স, এই যে M S minus two, M S inverse minus two, এটা হচ্ছে ত্বরণের একক। তো ত্বরণটা হচ্ছে কি, যে সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে, বৃদ্ধি মানে বেগটা বাড়তে আছে। যখন একটা গাড়ি মনে করো একটা হাইওয়েতে যখন চলে তখন সময়ের সাপেক্ষে তার বেগটা বাড়তে থাকে না, যে গতিশীল প্রাপ্ত হয়, গতি প্রাপ্ত হয়, হ্যাঁ, বেগের পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে ত্বরণ। আর যখন কমতে থাকবে, যখন বেগটা গতিশীল, গতিশীল বস্তু যখন গতি কমতে থাকবে, বেগের যখন হ্রাস হবে, তখন সেটাকে বলে মন্দন। মন্দন হচ্ছে মাইনাস, হ্যাঁ, আর ত্বরণ হচ্ছে প্লাসের মান। ত্বরণ আর মন্দন ক্লিয়ার? ত্বরণ হচ্ছে যখন বেগ বৃদ্ধি হবে, আর মন্দন হচ্ছে যখন বেগ হ্রাস পাবে। এই যে তো একটু আগে যেটা দেখাই দিলাম যে ত্বরণ এ সমান সমান এ সমান সমান শেষ বেগ V minus U by T. এটাকে সূত্র সরি এটাকে সূত্র করলে এইভাবে হয়, A equal V minus U by T. এটার একক হচ্ছে এই যে M S inverse minus two, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। আবার আরেকটা সূত্র হচ্ছে V equal U plus AT. এটা মনে করো একটা যদি তোমাকে অঙ্ক দেয় যে একটা একটা গাড়ি একটি গাড়ি একটি গাড়ি দশ কিলোমিটার পার আওয়ার বেগে যাত্রা যাত্রা শুরু করল, হ্যাঁ, তাহলে বিশ সেকেন্ড পর গাড়িটির গাড়িটির ত্বরণ ত্বরণ হবে two M S inverse two. হ্যাঁ, এখন বের করতে বলবে তোমাকে শেষ বেগ কত, শেষ বেগ কত, শেষ বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। তখন আমরা বের করবো কীভাবে, যে ইউ, ইউ বলতে গিয়ে গাড়িটা যাত্রা শুরু করছিল দশ, তার মানে ইউ এর মান হবে দশ প্লাস এর মান কি ত্বরণ, ত্বরণ হচ্ছে কত দুই, আর সময় টি হচ্ছে বিশ সেকেন্ড, তাহলে বিশ, তাহলে আনসার কত হবে বিশ দুগুণে চল্লিশ আর দশ পঞ্চাশ, মানে এটার আনসার বার হবে পঞ্চাশ। এটা শেষ বেগ নির্ণয় করার সূত্র, ঠিক আছে। যেখানে আছে গতির সমীকরণ। গতির সমীকরণ কি, যে মানগুলো কি কি, যে আগে আমি বলে দিলাম যে কোনটাকে কি বলে, ইউকে বলে আদিবেগ, এ কে বলে ত্বরণ, টি কে বলে সময়, ভি কে বলে শেষ বেগ, আর এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। এই যে এস, এসটা হচ্ছে দূরত্ব, এস দূরত্বকে এস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এই যে অতিক্রান্ত দূরত্বের আবার একটা সূত্র আছে যে এস ইকুয়াল ভিটি। এগুলো সূত্রগুলো সব নোট করে রাখবা, আমি পরবর্তী ক্লাসে যে সময় সৃজনশীল করাবো তোমাদের তখন আমি সূত্রগুলো সবগুলো দিয়ে দেবো। তো এখানে আর একটা সূত্র হচ্ছে এস ইকুয়াল ভিটি, যে দূরত্ব যদি নির্ণয় করতে বলে তাহলে শেষ বেগ এবং সময়ের গুণফল। আবার শেষ বেগের আর একটা সূত্র আছে, আমরা একটু আগে সূত্র একটা পড়লাম যে শেষ বেগের একটা সূত্র পড়লাম কি you plus এটি, একটা সূত্র পড়ে আসলাম যে V equal U plus AT. এখানে একটা সূত্র আছে যে U plus V by two, ঠিক আছে। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আসে এই যে এটা, এটা হচ্ছে দুই নম্বর সূত্র, ভি এর দুই নম্বর সূত্র হচ্ছে এটা V equal U plus half AT, ঠিক আছে, V equal U plus half AT. আবার সরণের একটা সূত্র শিখলাম যে এস ইকুয়াল ভিটি, এটা হচ্ছে এক নম্বর একটা সূত্র শিখলাম। তারপর আরেকটা সূত্র হচ্ছে গিয়ে এটা যে এস ইকুয়াল, এই যে ছোটো সূত্রগুলো এগুলো হচ্ছে গিয়ে এমসিকিউ এর সময় কাজে লাগে, বাট এই যে বড় যেগুলো এগুলো হচ্ছে গিয়ে আমাদের সৃজনশীল করার সময় কাজে লাগবে। এটা হচ্ছে দুই নম্বর সূত্র সরণের, সরণ S equal UT plus half AT square. A মানে ত্বরণ, ইউ মানে আদিবেগ, টি মানে সময়, টি মানে সময়, ঠিক আছে। S equal UT plus half AT square.
তারপর এখানে শেষ বেগের আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে শেষ বেগের তিন নম্বর সূত্র, যে V square equal U square plus two A S, V square equal U square plus two A S, এটা তিন নম্বর সূত্র। এগুলো দিয়ে পরবর্তীতে সৃজনশীলগুলো যখন করাবো তখন দেখতে পারবা বিস্তারিত। এইগুলোতে ম্যাথ দিয়ে দিয়েছে, ম্যাথগুলো আসলে করাই, এগুলো আমি পরবর্তীতে আর করাবো। তারপরে তোমাদের একটু ধারণা দিয়ে রাখি যে একটা গাড়ির বেগ এক মিনিটে স্থির অবস্থা থেকে বেড়ে ষাট কিলোমিটার পার আওয়ার হয়েছে, কিলোমিটার পার আওয়ার হয়েছে, গাড়িটির ত্বরণ কত, গাড়িটির ত্বরণ কত হবে, ঠিক আছে? তো ত্বরণ দেখো আমরা যে এই সূত্র থেকে বের করব, এটা সূত্রগুলো আবার অনেক দুই তিনটা থাকে, তো সূত্র হচ্ছে আমাদের মানের উপরে ডিপেন্ড করে যে কোন সূত্রটা বসবে। দেখো এখানে কি কি মান দেওয়া আছে, এখানে গাড়ির বেগ, গাড়ির বেগ দেওয়া আছে যে এক মিনিটে সময় মানে টি এর মান দেওয়া আছে, আর বেগ ভি দেওয়া আছে, ঠিক আছে, ভি শেষ বেগ এক মিনিটে স্থির অবস্থা থেকে বেড়ে ষাট কিলোমিটার পার আওয়ার, মানে সময় এক মিনিট দেওয়া আছে, এক মিনিটকে সময়কে আমরা ষাট সেকেন্ডে নিতে হবে। আমরা আগেই বললাম যে সময়ের মান সবসময় আমরা সেকেন্ডে ব্যবহার করব, আর এটাকে কিলোমিটার পার আওয়ারে থাকবে, এটা পরিবর্তন হবে না, সরি কিলোমিটার পার আওয়ার না, এটা বেগ, তো বেগের একক আমরা একটু আগে বলে আসলাম যে M S inverse one, M S inverse one. তো ষাটকে এম এস ইনভার্স ওয়ান নিতে হলে কি করতে হয়, কিলোমিটার পার আওয়ারকে আগে মিটারে নিতে হবে, মিটারে নিতে হলে এক হাজার দিয়ে গুণ দিতে হবে এবং ছয়ত্রিশশো দিয়ে ভাগ দিতে হবে, তাহলে এম এস ইনভার্স ওয়ানে চলে যাবে। এম এস ইনভার্স ওয়ান, এক হাজার দিয়ে গুণ আর ছত্রিশশো দিয়ে ভাগ। এই বিষয়টা মনে রাখবা, এটা সৃজনশীলের সময় কাজে লাগে, অনেক কাজে লাগে। এটা দিয়ে থাকবে যে সবগুলো মেতেই দেওয়া থাকে, যে উদ্দীপকে দেওয়া থাকবে যে কিলোমিটার পার আওয়ার দিয়ে মান দেওয়া থাকবে, এটাকে আমাদের এম এস ইনভার্স ওয়ানে বেগে মানটা কনভার্ট করতে হবে। তো আমরা একটা সূত্র জানি ভি ইকুয়াল এটি, ঠিক আছে? তো আমরা যেহেতু বলছে ত্বরণ নির্ণয় করো, গাড়িটির ত্বরণ কত হবে, এই যে গাড়িটির ত্বরণ, ত্বরণ কত হবে, তো সেজন্য আমরা এ নির্ণয় করব। তো এ যদি নির্ণয় করি তাহলে ভি এর নিচে টি চলে যাবে, এ সমান সমান ভি বাই টি। তো ভি কত বের করলাম, এটা ক্যালকুলেশন করলে এত আসে ষোলো দশমিক কত সাতষট্টি এম এস ইনভার্স ওয়ান, আর সময় তো টিকে সেকেন্ডে ওয়ান মিনিটকে সেকেন্ডে নিলে ষাট সেকেন্ড হয়, এটা ভাগ করলে এত আসবে। তাহলে ত্বরণ হচ্ছে zero point two seven eight M S inverse one, sorry M S inverse two.
এখানে বাকিগুলো সব ম্যাথেই আছে, ঠিক আছে? এগুলো তোমরা ম্যাথগুলো নিজে নিজে করো, সমস্যা নাই। যেখানে ত্বরণ নির্ণয় করতে বলছে, এগুলো পরবর্তীতে সৃজনশীলে যখন যাব তখন সব কিছু বিস্তারিত তোমরা দেখতে পারবে। যে একটা গাড়ি ষাট mile per hour, mile per hour, ঠিক আছে, বেগে চলতে চলতে হঠাৎ তার ইঞ্জিন বন্ধ হয়ে যায়। গাড়িটি থামতে পাঁচ মিনিট সময় নেয়। গাড়িটির মন্দন কত? মন্দন কত? মন্দন নির্ণয় করতে বলছে, তার মানে এটার মান অবশ্যই মাইনাস বার হবে, কারণ মন্দন মানে আমরা জানি মাইনাস। এখানে কি কি দেওয়া আছে? এখানে গাড়ির বেগ দেওয়া আছে আর সময় দেওয়া আছে, ঠিক আছে। এখন আমরা গাড়ির আদিবেগ, আদিবেগ তো আমরা জানি জিরো ধরে নিতে হবে। কি বলছে? একটা গাড়ি ষাট মাইল পার আওয়ার বেগে চলতে চলতে ও চলতে চলতে বন্ধ হয়ে যায়, মানে চলতে চলতে বন্ধ হয়ে যায়, মানে কি শেষ বেগ ভি ইকুয়াল ষাট আর আদিবেগ হবে জিরো, মানে পরবর্তীতে বন্ধ হয়ে যায় না, আদিবেগ হবে আদিবেগ হবে জিরো, না না শেষ বেগ হবে জিরো, হ্যাঁ শেষ বেগ হবে জিরো আর আদিবেগ হবে ভি ইকুয়াল হবে জিরো, কারণ পরবর্তীতে বন্ধ হয়ে গেছিলো। যে এটা হচ্ছে আদিবেগ, এটাকে ইউ ধরে নিতে হবে, ঠিক আছে। যে ষাট কিলোমিটার সরি ষাট মাইল পার আওয়ার চলতে আসে, মানে প্রথম যে যাত্রা শুরু করছে সেটাকে আমরা ইউ ধরবো আদিবেগ, আর পরবর্তীতে বন্ধ হয়ে গেছে মানে ভি সমান সমান জিরো হবে। তো নির্ণয় করতে বলছে মন্দন কত, মন্দন বা ত্বরণ, এটার আরেকটা সূত্র আমরা জানি যে এখানে যেহেতু আদিবেগ শেষ বেগ মান কি কি দেওয়া আছে, যে ভি, ঠিক আছে, ভি সমান সমান জিরো, পরবর্তীতে বন্ধ হয়ে গেছিলো না, ইউ সমান সমান একটা মান দেওয়া আছে ষাট মাইল পার আওয়ার, আর সময় দেওয়া আছে, তিনটা দেওয়া আছে। এই তিনটা দেওয়া থাকলে আমাদের এই সূত্রটা ব্যবহৃত হবে যে A equal V minus U by T. তাহলে ভি তো জিরো, টি হচ্ছে কত দেওয়া আছে দেখি কত দেওয়া আছে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিটকে সেকেন্ডে যদি আমাদের কনভার্ট করে তাহলে ফাইভ ইন্টু ষাট সমান সমান তিনশো সেকেন্ড, তিনশো সেকেন্ড, এই যে তিনশো সেকেন্ড বসাবে এখানে তিনশো সেকেন্ড। Are you আদিবেগ বলতে ষাট যে মাইল পার আওয়ার আছে, আমরা একটু আগে শিখে আসলাম যে কিলোমিটার পার আওয়ার যদি থাকে তাহলে সেটাকে এক হাজার দিয়ে গুণ দিয়ে ছত্রিশশো দিয়ে ভাগ দিতে হবে।